টি টোয়েন্টিতে কেমন গেল বাংলাদেশের পঁচিশ সাল? এই এক বছরে কেমন টি টোয়েন্টিতে পারফরমেন্স ছিল বাংলাদেশের, একবার হিসেব করা যাক। বিপিএল ভালো করা কারো কি বিশ্বকাপ দলে ঢোকার সুযোগ আছে? ইতিমধ্যে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ শেষের সংবাদ সম্মেলনে সম্ভাব্যতা উড়িয়ে দেননি অধিনায়ক লিটন দাস, কিন্তু তার বিশ্বাস ফেব্রুয়ারির বিশ্বকাপের জন্য বাংলাদেশ দল প্রস্তুত আছে। এবছর খেলা তিরিশটি টি টোয়েন্টি রেকর্ড পনেরো জয়ের পথে পরীক্ষা নিরীক্ষা চালানোর পর এখন তাদের চোখ বিশ্বকাপেও। এবছর আর আন্তর্জাতিক ম্যাচ খেলবে না বাংলাদেশ। বিপিএল এর পরেই ফেব্রুয়ারিতে বিশ্বকাপের চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জের আগে দেখে নেওয়া যাক বছরটা টি টোয়েন্টিতে বাংলাদেশ দলের কেমন কেটেছে। এবছর বাংলাদেশের সবচেয়ে বেশি উন্নতি হয়েছে ছক্কা মারার সামর্থ্যে। টি টোয়েন্টিতে এক পঞ্জিকা বর্ষে একশোর বেশি ছক্কা বাংলাদেশের ব্যাটসম্যানরা এর আগে একেবারেই মেরেছিল। দু হাজার তেইশ সালে তাদের ব্যাট থেকে এসেছিল একশো বাইশটি ছক্কা। সেটিকে ছাড়িয়ে এবছর তারা গেছেন আরও অনেক দূরে। দু হাজার পঁচিশ সালে রেকর্ড দুইশো ছয়টি ছক্কা মেরেছেন। এত ছক্কা মারা প্রভাব ফেলেছে বাংলাদেশের ব্যাটসম্যানদের রান তোলার গতিতে। বছর জুড়ে একশো পঁচিশ দশমিক সাতানব্বই স্ট্রাইক রেটে রান তুলেছেন তারা। অন্তত পাঁচ টি টোয়েন্টি খেলেছেন এমন বছরগুলোর মধ্যে ব্যাটসম্যানদের এটি সর্বোচ্চ রান তোলার গতি। সেক্ষেত্রে তানজিদ হাসান তামিম একটু আলাদা। গত বছরের মে মাসে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি ক্রিকেটে অভিষেক হয় তানজিদ তামিমের। পরের বছরটাতেই টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের ব্যাটিংয়ের বেশ কয়েকটি রেকর্ড নিজের করে নিয়েছেন বাঁহাতি এই ব্যাটসম্যান। বছর জুড়ে ওপেনিংয়ে তিনি ভরসা হয়েছেন দলের জন্য। এবার বাংলাদেশের ব্যাটসম্যানরা কত বেশি ছক্কা মেরেছেন তার একটি ধারণা পাওয়া যাবে একটা তালিকার দিকে তাকালেই। এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি ছক্কা রেকর্ডটা এতদিন ছিল জাকের আলীর। দু হাজার চব্বিশ সালে একুশটি ছক্কা মেরেছিলেন তিনি, অথচ এবছর শেষে তিনি চলে গেছেন পাঁচ নম্বরে। লিটন দাস তেইশটি মেরেছেন, সাইফ হাসান উনত্রিশ, পারভেজ হোসেন ইমন চৌত্রিশ। নিজেদের নাম জাকেরের উপরে তুলেছেন এবছরে। তাদের ওই তিনজনকে ছাড়িয়ে গেছেন ওপেনার তানজিদ হাসান। এবছর সাতাশ ইনিংসে একচল্লিশটি ছক্কা এসেছেন তার ব্যাট থেকে। এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ডটি এখন তারই। শুধু ছক্কাই নয়, এই সংস্করণে এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রানও এখন তার দখলেই। দু হাজার পঁচিশ সালে সাতাশ ইনিংসে একশো পঁয়ত্রিশের বেশি স্ট্রাইক রেটে সাতশো পঁচাত্তর রান করেছেন তানজিদ হাসান তামিম। সেক্ষেত্রে বোলিংয়ের ভরসা না বললেই নয়। কয়েক বছর ধরে বাংলাদেশের জন্য বড় ভরসা হয়ে উঠেছেন বোলাররা। এবারও সেটির ব্যতিক্রম হয়নি। বাংলাদেশের জন্য এবছর বাড়তি প্রাপ্তি লেগ স্পিনার রিশাদ হোসেনের পারফরমেন্স। পঁচিশ ম্যাচে খেলে আট দশমিক পঁচিশ স্ট্রাইক রেটে তেত্রিশ উইকেট নিয়েছেন তিনি।
তার সঙ্গে পাল্লা দিয়ে বাকি দুই স্পিনার নাসুম আহমেদ ও মেহেদী হাসানও বাংলাদেশকে ম্যাচ জিতিয়েছেন। ভালো পারফরমেন্সের পরও তাদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে হয়েছে। পেস বোলিংয়ে বাংলাদেশের নেতৃত্বটা আছে মোস্তাফিজুর রহমানের কাছেই। কৃপণ বোলিংয়ের সঙ্গে নিয়মিত উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন তিনিও। এবছর ছয় দশমিক শূন্য নয় গড়ে ওভার প্রতি রান দিয়ে ছাব্বিশ উইকেট নিয়েছেন তিনি। তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিদ হাসানদের পারফরমেন্স নিয়েও সন্তুষ্ট আছে দলের। তাদের সামনে চ্যালেঞ্জ বিশ্বকাপও সেটি ধরে রাখা।